আসসালামু আলাইকুম। Duti Kotha শুনবার জন্য সবাইকে সাদর সম্ভাষণ। বাংলাদেশ একটি উদারপন্থী দেশ। এখানে বিভিন্ন ধর্ম, বিভিন্ন গোত্র, বিভিন্ন সংস্কৃতির লোক শান্তিতে বসবাস করে। বাংলাদেশ একটি মুসলিম প্রধান দেশ। আমাদের প্রতিবেশী ভারত একটি হিন্দু প্রধান দেশ। জুলাই আগস্টে যে বিপ্লব সংগঠিত হয়েছে, সেই বিপ্লব উত্তর বাংলাদেশে বেশ কিছু অরাজকতার সৃষ্টি হয়েছিল। দীর্ঘদিনের ফ্যাসিস্ট সরকার পতনের পর এরকম অরাজকতা সৃষ্টি হবে এটা অনেকটা স্বাভাবিক। বিশ্বের বিভিন্ন দেশে এরকম ইতিপূর্বে হয়েছে। উনিশশো একাত্তর সনে যখন পাকিস্তান বাংলাদেশের কাছে পরাজিত হয়েছিল, তখনও তাদের সৈন্যদেরকে হত্যা করা হয়েছে। এখন এই দেশে রাজনৈতিকভাবে কিছু লোক কিছু সংকট সৃষ্টি করার চেষ্টা সবসময় করেছিল, এখনও করছে, আগামীতেও করবে। এই সমস্যার মধ্যে একটা বড় সমস্যা হলো সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করা, হিন্দু মুসলিম একটা দাঙ্গা সৃষ্টি করা। ভারতীয় গণমাধ্যমের মধ্যে খুব জোরালোভাবে প্রচারিত হয়েছে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে, মন্দিরে প্রতিমা ভাঙচুর হচ্ছে, হিন্দুদের বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, বিভিন্ন রকমের ঘটনা। হিন্দুরা বাংলাদেশ ছেড়ে সীমান্ত দিয়ে ভারত পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। কিন্তু আসলেই খবরগুলো যথাযথভাবে সত্য নয়। কিছু রাজনীতিবিদ হিন্দু সম্প্রদায়ের, তারা তাদের ক্ষমতার অপব্যবহার করে শেখ হাসিনার দোসর হিসেবে কিছু সমস্যা তারা সৃষ্টি করেছেন, যার ফলশ্রুতিতে তারা কিছু সমস্যার শিকার হয়েছেন। কিন্তু সাধারণ কেউ কোনো ধরনের সমস্যার শিকার হয়নি। এছাড়াও এই কৃত্রিম সংকট মোকাবেলার জন্য বাংলাদেশের আলেম সমাজ, ছাত্র সমাজ, তারা পর্যায়ক্রমে হিন্দুদের মন্দির, বাড়িঘর পাহারা দিছে, যাতে কোনো ধরনের দুষ্কৃতিকারী এখানে আক্রমণ করতে না পারে, এবং সেই চক্র সেখানে ব্যর্থ হয়েছে। কিন্তু তারা চায় একটা অস্থিতিশীল রাষ্ট্র এবং তারা চায় ভারতের সাথে একটা সংঘাত। কারণ বাংলাদেশ একটা ছোট দেশ, ভারত একটা বড় দেশ, এবং ভারত সবসময় বাংলাদেশের উপর প্রভাব বিস্তার করে এসেছে এবং তাদের যে গোয়েন্দা সংস্থা এই প্রভাবকে স্থায়ী করতে চেয়েছিল, কিন্তু বাংলার জনগণ তা রুখে দিয়েছে।
এখন তার অন্য একটা বিষয়ে মনোযোগী হয়েছে, সেটা হলো হিন্দু মুসলিমে তো দাঙ্গা বাজানো গেল না, এখন মুসলিম মুসলিমের মধ্যে একটা বিবাদ কেমনে সৃষ্টি করা যায়। তাই তারা দেখা গেল বিভিন্ন মাজারে ভাঙচুর করতেছে, বিভিন্ন পীর সাহেবের দরগা গুড়িয়ে দিচ্ছে এবং ওখানে যারা অবস্থান করে তাদেরকে উৎখাত করছে, যা অত্যন্ত একটা ন্যাক্কারজনক কাজ, যা কখনোই কোনো ক্রমেই সমর্থন করা যায় না। বাংলাদেশ একটা অলিয়া উলিয়াদের দেশ। ইসলাম প্রচারের জন্য বিভিন্ন দেশ থেকে অনেক অলিয়া উলিয়া বাংলাদেশে এসেছেন, ইসলাম প্রচার করছেন এবং মৃত্যুবরণ করছেন। বাংলাদেশে তাদের মাজার অবস্থিত, যেমন সিলেটে হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজার, বাগেরহাটে খান জাহান আলীর মাজার, ঢাকায় শাহ আলীর মাজার, আমাদের ময়মনসিংহে শম্ভুগঞ্জে সাইফুদ্দিন আহমেদের মাজার, আটরশি, অনেক জায়গায় অনেক মাজার আছে। এখানে ইসলাম ধর্মের কিছু লোক তাদের মতো করে ধর্মীয় উপাসনা করে থাকেন এবং এই মাজারগুলো ভাঙছে ইসলাম ধর্মের লোকেরাই, হিন্দু খ্রিস্টান কেউ না। এখন ইসলাম ধর্মের লোক হয়ে কেন ইসলাম ধর্ম অনুসারীদের মাজার ভাঙা হচ্ছে? যেখানে মুসলমানরা হিন্দুদের প্রতিমা, মন্দির, বাড়িঘর রক্ষা করলো, সেখানে কেন তারা মুসলমানদের উপর আক্রমণ শুরু করলো? এটা একটা ভাববার বিষয়। মাজারে কি হয়? মাজারে অনেকে অভিযোগ করে সেখানে গান বাজনা হয়, গাঁজা খাওয়া হয়, নারী পুরুষ একসাথে জিকির হয়, যা ইসলামের শরীয়ত সম্মত না। কথা সত্য, শরীয়ত সম্মত নাও হতে পারে, কারণ শরীয়তের সবটুকু কয়জনে জানে? ধর্ম একটা ব্যাপক বিষয়, ইসলাম ধর্ম আরো ব্যাপক বিষয়। এখানে কোরআন, হাদিস, ফিকাহ শাস্ত্র সহ বিভিন্ন ধরনের গ্রন্থ মানুষ অধ্যয়ন করে এবং ধর্মচর্চা করে। এখন একজন ধার্মিক আরেকজন ধার্মিকের উপর আক্রমণ করতেছে, তা কি করে হয়? এটা কি মেনে নেওয়া সম্ভব? ইসলাম ধর্মের মধ্যে বিভিন্ন মতভেদ আছে, অন্য ধর্মের মধ্যেও আছে। ধর্ম মানেই সেখানে বিভিন্ন ধরনের মতভেদ আছে। যেমন ইসলাম ধর্মের প্রথম দুইটা মত, একটা শিয়া, সুন্নি। শিয়াদের মধ্যেও বিভিন্ন উপদল আছে, সুন্নিদের মধ্যেও বিভিন্ন উপদল আছে। এখন সুন্নিদের মধ্যে প্রতিষ্ঠিত চারটা মাযহাব আছে, যেমন হানাফি মাযহাব, শাফি মাযহাব, মালিকি মাযহাব, হাম্বলি মাযহাব। এছাড়াও রয়েছে লা মাযহাব। এই মাযহাবের মধ্যেও দেখা যায় তাদের ধর্মের আচার অনুষ্ঠানের মধ্যে বেশ কিছু পার্থক্য আছে। এক মাযহাবের লোক আরেক মাযহাবে গালিগালাজ করে এবং বিভিন্ন ধরনের ফতোয়া দিয়ে তাদেরকে আক্রমণ করে।
এছাড়া এই মাজাহেবের ভিতরে আছে বিভিন্ন তরিকার লোক, কেউ চিশতিয়া, কেউ কাদরিয়া, কেউ নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া, কেউ আহমদিয়া, মোহাম্মদিয়া সহ আরো অনেক তরিকা আছে। কোনো তরিকায় গান বাজনা অনুমোদন করে, কোনো তরিকায় গান বাজনা অনুমোদন করে না। এখানে কি ধরনের গান হয়? লালন গীতি, হাসন গীতি, জালাল গীতি, নজরুল গীতি সহ বিভিন্ন ধরনের আধ্যাত্মিক গান হয়। এখন গান গাওয়া যাবে না। আচ্ছা, গাঁজা খায়, এখানে যারা থাকে তারা গাঁজা খায়, গাঁজা নিষিদ্ধ, এটা এক জাতীয় তামাক জাতীয় পণ্য। এরকম তামাক জাতীয় পণ্য সারা দেশের মানুষ তো খাচ্ছে। সাধারণ ভদ্রলোক ধূমপান করে, আলেম সমাজ জর্দা দিয়ে পান খায়, দুইটাই তো নেশা। এছাড়া আপার শ্রেণীর লোকেরা মদ্যপান করে, যারা বেশি এলিট। নেশামুক্ত কয়জন? এখন তারা নির্দিষ্ট সীমানার মধ্যে কাজ করে, তারা নিজেদের মধ্যে ব্যস্ত থাকে, কারো কাছে ডিস্টার্ব করে না। এখন তাদের অবস্থানটাকে কেন ভেঙে দিতে হবে? মতভেদ, মতভেদ তো থাকবেই। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের উম্মতের মধ্যে তিয়াত্তর কাতার হবে, তাদের মধ্যে এক কাতার ঠিক থাকবে, বাকি বাহাত্তর কাতারই জাহান্নামী হবে। এখন আমরা কি নিশ্চিত বলতে পারি কে জাহান্নামী, কে জান্নাতি? আশারে মুবাশশিরা ছাড়া আর কেউ কি বলতে পারবে আমার ইবাদত গ্রহণযোগ্য হয়েছে, আমি জান্নাতি? বলতে পারবে না। সবাই যখন আল্লাহর দয়া এবং ক্ষমার উপর নির্ভরশীল, সেহেতু আমি নিজে কিভাবে নিশ্চিত হই অমুকে জাহান্নামী, তমুকে জাহান্নামী? ওটা গুমরাহি, এটা বেদাতি, এটা আমাদের একটা ধর্মীয় প্রোপাগান্ডা, নিজের আধিপত্য, নিজের আমিত্বকে প্রকাশ এবং বিকাশ করার জন্য। ধর্ম ব্যবসা সারা দেশেই চলে, শুধু অভিযোগ করা হতেছে পীর আউলিয়ারা ধর্ম ব্যবসা করে। পীর আউলিয়ারা ধর্ম ব্যবসা কিভাবে করে? তারা তো কারো কাছ থেকে কাছে যায় চাঁদা নেয় না, কারো কাছে চাঁদার জন্য খবর পাঠায় না। কেউ স্বেচ্ছায় সেখানে চাঁদা দিতে পারে, সেটা তার ব্যক্তিগত বিষয়। কিন্তু এই যে সারা বছরই তো ধর্মের নামে চাঁদাবাজি হয়, রাস্তাঘাটে হয়, বিভিন্ন জায়গায় কুপন পাঠিয়ে দেয়। এছাড়া আওয়ামী লীগ, বিএনপি সহ বিভিন্ন রাজনীতিবিদরা তো চাঁদাবাজি করে, কিন্তু সবকিছু জায়েজ। আর ধর্মীয় দরগায় যদি কেউ দান করে সেটা না জায়েজ হয়ে যাবে। আচ্ছা হোক, না জায়েজ। আমাদের ধর্মের বিভিন্ন স্তর আছে, যেমন বলা হয় শরীয়ত, তরিকত, মারিফত, হাকিকত। এটা এক একটা এক এক স্তর। এখন যার যেমন মেধা, সেই মেধা অনুযায়ী সেই স্তরে বিচরণ করবে। এখন যার যোগ্যতা নাই, এই অযোগ্য লোক কি একটা যোগ্য লোককে মূল্যায়ন করতে পারবে? এক এক তরিকার জিকিরের পন্থা এক এক ধরন, এক এক তরিকায় তাদের পদ্ধতি এক এক ধরন হোক, এক এক ধরন। যদি সেটা ভুল হয় এর জন্য মহান আল্লাহ তাআলা তাকে শাস্তি দেবেন, আর যদি সেটা ভালো হয় মহান আল্লাহ তাআলা তাকে পুরস্কৃত পুরস্কৃত করবেন। কিন্তু সেখানে আমি কি, আমি কেন তাকে বাধাগ্রস্ত করব? যেখানে আমরা বলতে পারতেছি সকলের স্বাধীন মত প্রকাশের ক্ষমতা আছে, সকলের ধর্ম পালনের ক্ষমতা আছে, সকলের চলাচলের নিরাপত্তার অধিকার আছে। একটা হিন্দু যদি নির্বিঘ্নে তার মূর্তির সামনে বসে উপাসনা করতে পারে, আমি যদি বাধা দেওয়ার ক্ষমতা না রাখি, একজন মুসলিমরা আমি বাধা দেবো কেন? হ্যাঁ, আমরা বলতে পারি সে আমাদের ভাই বিপদগামী, আমাদের ভাই বিপদগামী, ভাই তো বুঝে শুনে বিপদগামী হইতেছে। আমি তার জন্য আলোচনা করতে পারি, পর্যালোচনা করতে পারি, পত্রপত্রিকা লিখতে পারি, বিতর্ক সভার আয়োজন করতে পারি, অনেক কিছুই করতে পারি। কিন্তু আমি এগুলো না করে আমি যদি কারো কাল্লা কেটে দেই, হত্যা করি, তাকে উৎখাত করি, এটাকে আইনগতভাবে বৈধ? বাংলাদেশ সরকারকে সেটা আইনভাবে, সরকার নিজেকে এটা নির্দেশনা দিছে, আইনে আছে, এটা উচ্ছেদ করতে হবে। এই কাজের মধ্যে সরকার কোনো অনুমোদন আছে? অবশ্যই না। কিন্তু বর্তমান আমাদের প্রশাসন দুর্বল, পুলিশ মাঠে নাই, আইন শৃঙ্খলা বাহিনী দুর্বল, নতুন সরকার ক্ষমতা বুঝে নিয়ে অনেক সমস্যা সমাধান করতে করতে সে ব্যস্ত, এদিকে দৃষ্টি দেওয়া তার সুযোগ হয়তো কম। এই সুযোগে কেউ কেউ পানি গোলা করে মাছ শিকার করতেছেন, তা কি ঠিক? অবশ্যই ঠিক না। কাজে আমাদের পরবর্তী সময়ে আমাদের যার যার ধর্ম সে পালন করবে। একটা স্লোগান শুনে খুব ভালো লাগছে, ধর্ম যার যার রাষ্ট্র সবার। তো ধর্ম যার যার হলে যারা তরিকিয়া ধর্ম পালন করে, যারা শরীয়তে ধর্ম পালন করে, তারা পালন করবে। তারা যদি সফল হয় ফলাফল আল্লাহ দিবে, ব্যর্থ হলে তারা জাহান্নামী হবে। যার যার জাহান্নাম তো তাড়াতাড়ি, যার যার জান্নাত তো তাড়াতাড়ি। কাজে আমি কেন আরেকজনকে বল প্রয়োগ করে উচ্ছেদ করব? এটা ধর্ম কখনো সমর্থন করে না। আলেম সাহেবরা বলেন যে মহান আল্লাহ তাআলা যে কোরআন নাজিল করছেন তার একটা আয়াত ব্যাখ্যা করার জন্য যদি সারা পৃথিবীর গাছপালা কলম হয়, সকল সমুদ্রের পানি যদি কালি হয়, লেখা শুরু করে তার একটা আয়াতের ব্যাখ্যা শেষ হবে না। অথচ তারাই আয়াতের ব্যাখ্যাকে সীমাবদ্ধ করে দিচ্ছে। তারাই বলতেছে যে না, এটা এটাই ফাইনাল। কেন সেটা কেমনে ফাইনাল হবে? কারণ একজন যতটুকু বুঝছে আরেকজন তার চেয়ে বেশি বুঝতে পারে, বা একজন তার চেয়ে কম বুঝতে পারে। কাজেই সকলের মেধা সমান নয়, সকলের গ্রহণ ক্ষমতা সমান নয়, আর সকলের মন পবিত্র নয়। কাজেই আমরা যেন এই সকল হানাহানি, মারামারি, কাটাকাটিতে লিপ্ত না হই, নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি না করি, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আমরা মিলেমিশে এদেশে থাকবো। শরীয়ত, তরিকত, মারিফত, হাকিকত, সাফি, মালিকি, হাম্বলি, হানাফি, লামাজাহাব, শিয়া, সুন্নি, সবাই দেশের মানুষ। ধর্মের আচারের পার্থক্য হলে যার যার তার তার, এতে আমি কারোর জন্য বাধার কারণ হতে পারি না, এটা আমার দায়িত্ব না, এটা আমার অধিকার না। তবে হ্যাঁ, এই সম্বন্ধে কারো কোনো দ্বিমত থাকলে সে পত্রিকা আছে, লিখতে পারেন। যদি কারো বিরুদ্ধে অভিযোগ থাকে আদালত আছে, মামলা করতে পারেন। কিন্তু নিজে আইন হাতে তুলে নেওয়ার ক্ষমতা বা অধিকার কারো নাই। আশা করি আমাদের দেশের মানুষ উদার মন নিয়ে সবকিছু বিবেচনা করবে এবং নিজ ধর্মের লোকের মধ্যে হানাহানি মারামারিতে লিপ্ত হয়ে নিজেদের শক্তি দুর্বল করবে না এবং সকলের মধ্যে মিলেমিশে একটা ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হবে এবং শান্তিতে বাংলাদেশে বসবাস করবে। এই প্রত্যাশা করে আজকের দুটি কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।